Satkhira Sundarban College of Technology থেকে ডাটা স্ট্রাকচার এন্ড অ্যালগরিদম ক্লাসকে সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? জি, শুনতে পাচ্ছেন আমার কথা? কেমন আছেন সবাই? একজন জয়েন্ট হলো, আবার কিভাবে এ করে ফেললো। আচ্ছা, আমি আন্তরিকভাবেই দুঃখিত, আগেই বলে রাখছি, কারণ আজকে আমি একটু প্রবলেমের জন্য লেট করে ফেলছি ক্লাসে জয়েন করতে। 3টার সময় থেকে ক্লাস হওয়ার কথা ছিল, কিন্তু আমি অনেক লেট করে ফেলছি, আধা ঘন্টার মতো, তার জন্য দুঃখিত। তো আসলে আমাদের আমরা ইয়াগুলো দিয়ে দিয়েছিলাম, কেউ যদি একটু জয়েন্ট হতো তাহলে কথা বলতে আর কি সুবিধা হতো, আর কি সমস্যা একটু শুনতে পারতাম। আচ্ছা, গতদিনে আমরা 5 নাম্বার চ্যাপ্টারটা দেখেছিলাম, কিউ ডাটা স্ট্রাকচার। এখন আমরা 4 অধ্যায়ের আপনার লিঙ্ক লিস্ট এই চ্যাপ্টারটা আমরা দেখতে পারিনি ক্লিয়ার করে, এই জন্য আমি ভাবলাম যে আজকে 4 অধ্যায়ের লিঙ্ক লিস্ট অনেকগুলো কোশ্চেন আগের গত সপ্তাহ মানে গত ক্লাসে, এই চ্যাপ্টারের গত ক্লাসে যেগুলো করছিলাম তার বাহিরেও অনেকগুলো কোশ্চেন এখানে অ্যাড করা হয়েছে। ঠিক আছে, এখন এই কোশ্চেন গুলো একটু সলভ করার জন্য আমরা আজকে আবার লিঙ্ক লিস্টের অধ্যায়টা এ করলাম। তো এখানে অতি সংক্ষিপ্ত আছে, অনেকগুলো সংক্ষিপ্ত আছে, রচনামূলক কোশ্চেন দেওয়া আছে কয়েকটা। কেউ কি জয়েন্ট হয়েছে? এখনো হয়নি। আচ্ছা, যেহেতু আমি অনেক লেট করে ফেলছি, ক্লাসটাও শুরু করে ফেলি। তো প্রথমে যেটা আছে, ডাইনামিক মেমোরি অ্যালোকেশন কাকে বলে? ডাইনামিক মেমোরি অ্যালোকেশন হলো এমন একটি মেমোরি ব্যবস্থাপনা কৌশল যেখানে প্রোগ্রাম চলাচলকালীন সময়ে প্রয়োজন অনুযায়ী ডাটা স্ট্রাকচারের আকার নির্ধারণ ও পরিবর্তন করা যায়। এর ব্যবহার দেখা যায় ডাইনামিক অ্যারে, লিঙ্ক লিস্ট। এর ব্যবহারগুলো হচ্ছে ডাইনামিক অ্যারে আর লিঙ্ক লিস্ট। আচ্ছা, লিঙ্ক লিস্ট কাকে বলে? লিঙ্ক লিস্ট হলো এমন একটি ডাটা স্ট্রাকচার যেখানে ডাইনামিক মেমোরি অ্যালোকেশন পদ্ধতির নোডগুলো একে অপরের সাথে পয়েন্টারের মাধ্যমে কিভাবে সংযুক্ত করা হয়। প্রতিটি নোডে ডাটা অংশ ও পরবর্তী নোডের ঠিকানা থাকে। বলছে লিঙ্ক লিস্ট জিনিসটা কি? লিঙ্ক লিস্ট হলো এমন এক ধরনের ডাটা স্ট্রাকচার যেখানে ডাইনামিক মেমোরি অ্যালোকেশন পদ্ধতিতে নোডগুলো একে অপরের সাথে পয়েন্টারের মাধ্যমে সংযুক্ত হবে। প্রতিটি নোডের ডাটা অংশ পরবর্তী নোডের ঠিকানা থাকে, ঠিক আছে? শুধুমাত্র যে শুধু ডাটাটা থাকবে এমন না, প্রতিটি নোডের ডাটা অংশ পরবর্তী নোডের ঠিকানাটাও থাকবে, অ্যাড্রেসটার কথা বলা হয়েছে। তারপর বলছে স্টার্ট এবং নাল পয়েন্টারের কাজ কি করে? পয়েন্টারের কাজ স্টার্ট লিস্টের প্রথম নোডকে নির্দেশ করে। আচ্ছা, স্টার্ট বলতে আমরা সাধারণত শুরুই বুঝি, তাই না? তাহলে প্রথম নোডকে নির্দেশ করে, এটা বুঝতে আমার মনে হয় কোনোটা অসুবিধা না হওয়ারই কথা। তারপর বলছে নাল লিস্টের শেষ নির্দেশ করে, অর্থাৎ লিস্টের সমাপ্তি ঘোষণা করে। তাহলে স্টার্ট পয়েন্টারের স্টার্ট এবং কাজ কি সেইটা আমাদের বুঝতে হবে। স্টার্টটা শুরু করে আর লিস্টেরটা নির্দেশনা সমাপ্তি ঘোষণা করে দেয়। আর ট্রাভার্সিং কাকে বলে? আচ্ছা, ট্রাভার্সিং লিঙ্ক লিস্টে ট্রাভার্সিং বলতে এক নোড থেকে আর এক নোডে গিয়ে প্রতিটি ডাটাকে অ্যাক্সেস বা প্রসেস করার প্রক্রিয়াকে বোঝায়। অর্থাৎ আমি একটা নোড থেকে অন্য একটা নোডে গিয়ে প্রতিটি ডাটা আমি কি করতে পারবো, মানে কি অ্যাক্সেস করার ক্ষমতা পাবো, অনুমতি পাবো, ডাটার অনুমতি পাবো এবং সেই ডাটাকে প্রসেস বলতে কি বোঝায়, আমি চাইলে সেই ডাটাকে কোনো ডাটাতে আমি প্রবেশ করতে পারলে আমি সেই ডাটাকে প্রসেস করতে পারি। প্রসেসটা কেমন হতে পারে, আমি ডাটা ওইখানে ইনসার্টিং করতে পারি, অর্থাৎ যোগ করতে পারে, আবার ডিলিটিং করতে পারি, ঠিক আছে? প্রসেস করার প্রক্রিয়াকে বোঝায় এটার মাধ্যমে। আচ্ছা, লিঙ্ক কাকে বলে? লিঙ্ক লিস্টে প্রতিটি নোডে একটি ফিল্ড থাকে যা পরবর্তী নোডের ঠিকানা সংরক্ষণ করে। এই ফিল্ডকেই লিঙ্ক বা পয়েন্টার বলে। কি বলছে, লিঙ্কটা কি? লিঙ্ক এ প্রতিটি নোডে একটি লিঙ্ক লিস্টে প্রতিটি নোডে একটি ফিল্ড থাকে যা পরবর্তী নোডের ঠিকানা সংরক্ষণ করে। এই ফিল্ডকে আবার লিঙ্ক বা পয়েন্টার বলা হয়। সকল লিঙ্ক এই নোড কিন্তু সকল নোডই লিস্টের কথা বলা হয়েছে হয়তো বা এটা না লিঙ্ক ব্যাখ্যা নয়, এটি ব্যাখ্যা করো। তাহলে ট্রিতে লিফ নোড হলো সেই নোড যার কোনো কি চিল্ড নোড নেই, অর্থাৎ যার নেক্সট পয়েন্টার বা লিঙ্ক নেই, কিন্তু প্রতিটি নোডের অন্তত একটি প্যারেন্ট নোড থাকে রুট ছাড়া, তাই প্রতিটি লিফ একটি নোড হলেও প্রতিটি নোড লিফ নাও হতে পারে। একটাই বলছে কি লিফ নোড সেই নোড যাতে কি কোনো চিল্ড নোড নেই, ঠিক আছে, ছোট নোড লিঙ্ক নাই। নোডের কয়টি অংশ ও এদের কাজ কি? লিঙ্ক লিস্টের প্রতিটি নোডের দুইটি অংশ থাকে। ডাটা ফিল্ড, যেখানে তথ্য সংরক্ষণ করা হয়। ডাটা ফিল্ডের কাজ কি আমরা তো জানি মনে হয়। ও সরি, সেটা আমাদের ক্লাস ছিল হচ্ছে সেকেন্ড সেমিস্টারদের সাথে, আমাদের ইসে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমে ছিল ডাটা ফিল্ডের কাজ। সেখানে কি হয়, ডাটা ফিল্ডে যেখানে তথ্য সংরক্ষণ করা হয়। আর অ্যাড্রেস ফিল্ড কি, যেখানে পরবর্তী নোডের ঠিকানা সংরক্ষণ করা হয়, অর্থাৎ পরবর্তী আমার যে নোডটা আছে সেইটার অ্যাড্রেসটা, ঠিকানাটা এখানে সংরক্ষণ করা হবে অ্যাড্রেস ফিল্ডের ভিতরে। অ্যারেকে ডেন্স লিস্ট বা স্ট্যাটিক ডাটা স্ট্রাকচার কেন বলা হয়? অ্যারে একটি ধারাবাহিক মেমোরি ব্লক দখল করে এবং একবার আকার নির্ধারণ করলে প্রোগ্রাম চলাকালীন সময়ে এর সাইজ পরিবর্তন করা যায় না, এই জন্য অ্যারেকে ডেন্স লিস্ট বা স্ট্যাটিক ডাটা স্ট্রাকচার বলা হয়। তারপর বলছে পয়েন্টার এবং লিস্ট এর মধ্যে পার্থক্য। তাহলে আমরা কি করব, এটা কি বলছে, এটা কিন্তু অতি সংক্ষিপ্তর ভিতরে না, এটা থাকবে সংক্ষিপ্তর ভিতরে। অতি সংক্ষিপ্ততে এই ধরনের পার্থক্যগুলো থাকবে না। তাহলে আমরা কি করব, এই অতি সংক্ষিপ্ততে দুইটা দিয়ে দিব, একটা আমরা সংজ্ঞা দিব আর একটা কোন ধরনের কাজ করে বা উদাহরণ টাইপের থাকলে সেটা দিয়ে দিব। তারপর বলছে লিস্ট পয়েন্টার ভেরিয়েবল কি? লিস্ট পয়েন্টার ভেরিয়েবল কি? লিস্টের প্রথম নোডের অ্যাড্রেস সংরক্ষণের জন্য, লিস্টের যে প্রথম যে নোডটা থাকবে ওইটার ঠিকানা সংরক্ষণের জন্য যে ভ্যারিয়েবল ব্যবহৃত হয়, ভেরিয়েবল মানে তো আমরা বুঝি মান, ঠিক আছে, তাহলে হচ্ছে ব্যবহৃত হয় তাকে লিস্ট পয়েন্টার ভেরিয়েবল বলে। সাধারণ একে স্টার্ট নামক ভেরিয়েবল দ্বারা প্রকাশ করা হয়। লিঙ্ক লিস্টকে ডাটা স্ট্রাকচার হিসেবে ব্যবহারের সুবিধা কি? লিঙ্ক লিস্টে ডাটা স্ট্রাকচার ব্যবহার করে আসলে আমরা কোন ধরনের সুবিধা পাবো? লিঙ্ক লিস্টের মধ্যে বাইনারি সার্চ প্রয়োগ করা যায় না। কি হয়েছে, লিঙ্ক লিস্টের মধ্যে বাইনারি সার্চটা আমরা প্রয়োগ করতে পারবো না। কারণ কি, সর্টেড লিঙ্ক লিস্টের মাঝের উপাদানকে সরাসরি শনাক্ত করা সম্ভব নয়। এই জন্য লিঙ্ক লিস্টকে ডাটা স্ট্রাকচার হিসেবে ব্যবহার করার ক্ষেত্রে এটি একটি বড় অসুবিধা।
তারপর পড়ছে ট্রাভার্সিং এর মূলনীতি লিখুন। ট্রাভার্সিং অর্থ কি? আমরা ফার্স্ট কোর্স একটা ট্রাভার্সিং এর সংজ্ঞাটা দেখে আসছি। তাহলে ট্রাভার্সিং এর মূলনীতিটা আসলে কি হবে? ট্রাভার্সিং আমরা নর্মালি যে সংজ্ঞাটা পড়ে আসছি যে আমি কোনো একটা ডাটার স্ট্রাকচার থেকে কোনো একটা ডাটার অ্যাক্সেস পাবো, অনুমতি পাবো এবং সেখানে ডাটার অ্যাক্সেসটা পেয়ে আমি ডাটাকে প্রসেস করতে পারবো। তো মূলনীতিটা কি আছে আমরা দেখি। ট্রাভার্সিং এর মূলনীতি হলো লিস্টের প্রতিটি নোডকে একে একে প্রসেস করা। বলছে কি, লিস্টের প্রতিটি নোডকে একে একে প্রসেস করা, এজন্য পিটিআর নামক একটি পয়েন্টার ভেরিয়েবল ব্যবহার করা হয়, যা বর্তমানে যে নোডটি প্রসেস করা হচ্ছে সেটি নির্দেশ করে। অর্থাৎ বলছে লিস্টের প্রতিটি নোডকে একে একে প্রসেস করা, এজন্য পিআরটি নামক একটি পয়েন্টার ভেরিয়েবল ব্যবহার করা হয় এবং যা বর্তমানে যে নোডটি প্রসেস করা হচ্ছে সেটি নির্দেশ করে। অর্থাৎ যে নোডটি নিয়ে প্রসেস হচ্ছে ওইটা নির্দেশ করবে, ওইটার বাইরে নির্দেশ করবে না। একইভাবে লিঙ্ক নির্দেশ।